আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহুদ বলবে না আল্লাহ কেউ নাই ইয়া মালাকাল মাহুদ মর মরে যা তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহুতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে মালাকুল মাহুত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউত কে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউত কে বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরা জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি ক এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিস রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউচি মাইয়াপা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম ইবলিসের রুহু কবচ করলাম এখন আছে শুধু ফেরেসারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহু কবজ করো ফেরেস্তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইশরাফিল জিব্রাইল মিখা ইল عزرائيل الله يتعار جنم رباكي الله بل بجاو اذهب انطلق الى جبريل وقبض روحة جبريل الرحوك بسكرو اذهب الى اسرافيل وقبض روحة اسرافيل الرحوك بسكرو اذهب الى ميكائيل وقبض روحة رحوك بسكرو ويتين فرشتا وششت ابر الله تعالى جيش يا ملك الموت اخبرني من يبقى هي ملك الموت ار كي باقي মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিখাইল জিব্রাইল শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মহৎ বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু বলবেন মালাকুল মাউত কেদোনাভ এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এ আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুলম কাঁপতে থাকবে মালাকুল মালাকুলম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবে নটক মর, মরে মরে যা! যাও! বলার সাথে সাথে মালাকুল এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা পর্বতমালা এগুলো কোথায় দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সহিরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুলখুলিয়ং হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুল কুলিয়ং মালিল্লা হিল সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোনো বাচ্চান নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এই জন্য লা ভিষাই ইমিন্নে আমিকা রব্বানা হাম জিবু ফালা উইডন ব্লেসিংস ডিনাইনি আল্লা তোমার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না